বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, এরে দুনিয়ার বান্দা, আমি তোমাকে এই মাটি থেকে বানাইলাম, বড় আদর করে বানাইছি রে বান্দা। কি জন্য বানাইছি জানোনি? তুমি শুধু মনে করিও না তোমাকে শুধু মাটি দিয়া বানাইছি, না রে না বান্দা, তোমার মধ্যে চারটি জিনিস দিয়েছি। চারটি জিনিস কি? মাটি দিয়েছি, আগুন দিয়েছি, পানি দিয়েছি, বাতাসের অংশও দিয়েছি। বান্দা, এই চারটি জিনিস দিয়ে তোমাকে তৈরি করিলাম। ওরে বান্দা, জানিয়া রাখো রে, যদি সম্পূর্ণ মাটি দিয়া বানাইতাম তাহলে তোমার গর্ত করে মাটির ভিতরে বাস করতে হইতো। এরে বান্দা, তোমাকে যদি বাতাসের অংশ বেশি দিতাম তাহলে তোমার হাওয়ায় উড়তে হইতো। এ বান্দা, তোমাকে আগুন দিয়া বানাইছি, যদি আগুন বেশি দিতাম তাহলে তোমার আগুনের মধ্যে বাস করতে হইতো। এরে বান্দা, যদি তোমাকে পানির অংশ বেশি দিতাম তাহলে সাগর বিল, কাল বিল, নদীর মাছের মতো পানির মধ্যে তোমার বাস করিতে হইতো। এ বান্দা, আমি আল্লাহ কুদরত দিয়ে তোমার মধ্যে যতটুকু প্রয়োজন অতটুকু প্রয়োজন দিয়ে তোমাকে বানাইছি বান্দারে, বরাবর করে বানাইছি। কেন বানাইছি জানোনি? একটা উদ্দেশ্যে আমি বানাইছি। কি উদ্দেশ্যে বানাইছি? আমি আল্লাহর একমাত্র গোলামি করার জন্য বানাইছি। কিসের জন্য বানাইছি? আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। এটাই হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য, এছাড়া আল্লাহর কোনো উদ্দেশ্য নাই। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে করতে জান্নাত সবটা নিয়েই গিয়া, এরপরে আল্লাহ তাআলার কোনো ক্ষতি নেই। অপরাধ করতে করতে যদি আমরা জাহান্নামের মধ্যে লাকড়ি হয়ে জড়ি, তাহলে আল্লাহর কোনো লাভ নেই। বুঝতেছেন কথা? আল্লাহ পাক আমাদেরকে গোলামি করার জন্য বানাইছেন। গোলামি করলে লাভ কি? আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাত ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, তোমারে আমি এত সুন্দর করে আদর করে বানাইছি, তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করো, আমার প্রতি তুমি ঈমান আনো। যদি আমার প্রতি তুমি ঈমান আনো, লানুকাফিরুন্না আনহুম সাইয়্যাত, এ বান্দা, যদি তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো, আমার প্রতি যদি তুমি ঈমান আনো রে, আমি আল্লাহ তোমার সমস্ত জিন্দেগির অপরাধ মাফ করে দিও। সুবহানাল্লাহ। তো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানুষ তো নাই, কারে নিয়ে আলোচনা করবো আমরা কয়েকজন। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলে, ঈমান আনলে, এমনকি ভালো কাজ করলে। আল্লাহ আরো বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ ডাক দেয়া বলে, এ বান্দা, যদি তুমি আমার প্রতি ভালো করে বিশ্বাস স্থাপন করতে পারো, ঈমান যদি সঠিকভাবে আনতে পারো, যদি সত্যের উপর অটল থাকতে পারো, আমি আল্লাহ তোমার জন্য ঘোষণা করলাম, তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, তোমার জিন্দেগির গুনাহ মাফ করব, শুধু তাই না, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওয়ালা নাজজিয়ান্নাহুম, তোমাকে উত্তম পুরস্কার দিয়া, তোমাকে উত্তম প্রতিদান দিয়া পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আমাদের আকাবির একজন শায়েখ, বুজুর্গানে দ্বীনদের মধ্যে একজন আল্লাহওয়ালা বুজুর্গ, নাম হলো আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ। আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ উনি বলেন, এক সময় আমি সফরে বের হয়েছিলাম।
আমি এক সময় সফরে বের হয়েছিলাম, আমার কয়েকজন সঙ্গী সাথী সাথে ছিল, আর সফরটা ছিল নদী পথে। একটা ছোট্ট নৌকা নিয়ে নদীর মধ্যে যাত্রা করলাম। প্রচন্ড বাতাস শুরু হয়ে গেল। আমাদের উদ্দেশ্য ছিল একদিকে রওনা করা। বাতাসের জন্য যাইতে পারি নাই। বাতাস আমাদের নৌকাটাকে ঠেলাইয়া ঠেলাইয়া অন্য এক দ্বীপের কাছে পৌঁছে দিয়েছে। আর প্রচন্ড বাতাসের কারণে আমরা সেই দ্বীপের মধ্যে অবস্থান করলাম। সেই দ্বীপে অবস্থান করে দেখি একজন লোক মূর্তি সামনে নিয়ে পূজা করতেছে। নাউজুবিল্লাহ। মূর্তি সামনে নিয়ে পূজা করতেছে একজন লোক। আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ জিজ্ঞাসা করেন, ওই লোকটাকে জিজ্ঞাসা করেন, ভাই তুমি কিসের পূজা করতেছো? হাতে ইশারা করে দেখাইলো, আমি মূর্তির পূজা করতেছি। আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ ডাক দেয়া বলে, নিজের হাতে বানানো একটা পাথর, নিজের হাতে তৈরিকৃত একটা মূর্তি এরকম উপাসনা করতেছো, এটার উপাসনা করতেছো, পূজা করতেছো, আমরা তো এমন পূজা করি না। ওই লোকটি ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি, তাহলে আপনি কিসের পূজা করেন, কিসের অনুসরণ করেন? আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ ডাক দিয়া বলে, ও লোক, আমরা এমন এক সত্তার পূজা করি যেই সত্তা তোমাকে বানাইছে, যেই সত্তা আসমান আর জমিন বানাইছে, যেই সত্তা এই পৃথিবীর যা কিছু আছে সব কিছু বানাইছে, আমরা ওই সত্তার পূজা করি। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করে, এই সত্তার পরিচয় আপনি কিভাবে পাইলেন? আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ বলে, এই সত্তার পরিচয় আমরা পাইলাম এইভাবে, আমাদের মধ্যে একজন আল্লাহ একজন মনোনীত ব্যক্তি পাঠিয়েছিলেন, যার নাম হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি দুনিয়ার বুকে আগমন করে আমাদেরকে সব শিখায় গেছেন। ওই সত্তার পূজা করা, ওই সত্তার উপাসনা করা আমাদেরকে শিখায় গেছেন। সুবহানাল্লাহ বলেন। এই লোকটা মনের ভিতরে কিছু নরমতা এসে গেল। সুবহানাল্লাহ বলেন। ওই যে পাথরের পূজা করতেছে, তার মনটা নরম হয়ে গেল। আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ তিনি বলতেছে যে তুমি পাথরের পূজা করতেছো, আমরা তো ওই সত্তার পূজা করি যেই সত্তার পরিচয় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, শিখিয়ে গেছেন। ওই লোক ডাক দেয়া বলে, তাহলে আপনাদের ওই ব্যক্তি কোথায়? আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ বলে, উনি তো আর দুনিয়ার জমিনে নাই, উনি আমাদেরকে সব শিখাইয়া দিয়া যেই মহান সত্তার নির্দেশে আসছিলেন ওই সত্তার দরবারে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন।
ওই সত্তার দরবারে চলে গেছেন। এবার ওই লোকটি ডাক দিয়া বলে, মূর্তি আমি ফেলে দিলাম, ভেঙ্গে ভেঙ্গে ফেললাম, এবার আপনার ধর্মের কিছু কথাবার্তা আমাদেরকে শিখান। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ ওই মূর্তির উপাসনাকৃত ব্যক্তিকে কালিমা পড়ায় মুসলমান বানায় দিলেন। সুবহানাল্লাহ। সেখানে ওই দ্বীপের মধ্যে কিছু শিখাইলেন, ইসলাম ধর্মের সামান্য কালিমা, কালিমা শাহাদাত, এই কয়েকটা নিয়ম কানুন শিখাইলেন। শিখে কিছুক্ষণ পরে যখন বাতাস কমলো, বাতাস কমার পর সেখান থেকে রওনা করছে, আবার উল্টা দিকে আসবে, উল্টা দিকে আসবে, রওনা করছে। লোক ডাক দেয়া বলে, আপনারা কোথায় যান? আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ বলে, আমরা চলে যাই আমাদের বাড়ির দিকে, আমাদের গন্তব্যস্থানে চলে যাই। ওই লোকটা ডাক দেয়া বলে, দেখো আমি হলাম নওজোয়ান মুসলমান, এখন তো আমি নিঃস্ব হয়ে গেলাম, আমার ধর্ম ত্যাগ করলাম, মূর্তি পূজা ত্যাগ করলাম, এখন আমি নওজোয়ান মুসলমান হয়ে গেলাম, আপনি আমাদেরকে সঙ্গে করে, আমাকে সঙ্গে করে নিয়ে যান। আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ ওই লোকটাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে আসার পর একজন একবারে নিঃস্ব না, সবকিছু রেখে আসছে। কয়েকজনের কাছ থেকে কিছু টাকা পয়সা তুললেন। টাকা পয়সা তুলে আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ ওই নওজোয়ান মুসলমানের হাতে দিল। দিয়ে বলতেছে, এইগুলো তোমাকে দান করলাম, তুমি খরচ করবা। জিজ্ঞাসা করে, এইগুলো দিয়া কি করব? ডাক দিয়া বলে আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ ডাক দিয়া বলে, নওজোয়ান মুসলমান, তুমি তো একেবারে নিঃস্ব, তোমার হাতে টাকা পয়সা নাই, কিছুই নাই, আমরা এই টাকাগুলো তোমাকে উঠাইয়া দিলাম, তুমি নিজের কাজে ব্যয় করবা, খরচ করবা। ওই লোক ডাক দিয়া বলে, আরে আব্দুল ওয়াহিদ, ও আল্লাহর বুজুর্গ, আমার এই সকল কিছু দরকার নাই, আমি এতদিন গুমরাহির ভিতরে ছিলাম, আমি এতদিন অন্যায়ের ভিতরে লিপ্ত ছিলাম, এখন আল্লাহ আমাকে হেফাজত করেছে, এখন আমি আল্লাহ দরবারে সেজদায় পড়ে কাঁদব। সুবহানাল্লাহ। দেরহামগুলো উনি নেন নাই, টাকাগুলো নেন নাই, টাকাগুলো দিয়ে দিছে। বলতেছে যে আমি এতদিন গুমরাহির মধ্যে ছিলাম, আমি অন্যায়ের মধ্যে ছিলাম, পাপের মধ্যে লিপ্ত ছিলাম, ডুবিয়েছিলাম, আপনারা আমাকে চোখ খুলে দিয়েছেন, আমাকে সজাগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করছেন, এখন আমি যা কয়েকদিন থাকি এই কয়েকদিন এই ইবাদত বন্দিকে কাটাই। সুবহানাল্লাহ। লোকটি এভাবে আস্তে আস্তে দিন কাটে, এভাবে আস্তে আস্তে দিন কাটতে গেল। যখন রাত্র হয়ে গেল, আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ এবার ঘুমানোর জন্য প্রস্তুতি নিল। ওই লোকটা ডাক দেয়া বলে, এ আল্লাহর বুজুর্গ, কি ব্যাপার, আপনারা কি করেন, শুয়ে যাইতেছেন কেন? কয়, আমরা একটু ঘুমাইবো, বিশ্রাম করব, তুমিও ঘুমাও। আপনাদের সত্তাকে রেখে আপনার কেমনে ঘুমাইবেন? উনি বুঝাইলেন, وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا। ডাক দিয়া তিনি বুঝাইলেন, এরে নওজোয়ান মুসলমান, আল্লাহ রাত্র দান করছে আমাদের আরামের জন্য, বিশ্রামের জন্য, ঘুমের জন্য। দিনটাকে আল্লাহ পাক আরাম আয়েশের জন্য রাত্রকে দান করেছেন। আল্লাহ অনুমোদন দিয়ে দিয়েছেন, অনুমতি দিয়ে দিয়েছেন, আমরা ঘুমাইতে পারবো। এবার আব্দুল ওয়াহেদ তার সঙ্গী সাথী সহ সবাই ঘুমিয়ে যায়, আর ওই লোক সামান্য একটু বিশ্রাম করে, নওজোয়ান মুসলমান সামান্য একটু বিশ্রাম করে শেষ রাতে উঠে উঠে আল্লাহর দরবারে কাঁদতেছে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, পাপী বান্দা কোথায় যাইবে কার দ্বারে, পাপী বান্দা কোথায় যাইবে কার দ্বারে, গুনাহ করে মরে কালাম এই জাহান, তবু জানি তুমি মাওলা রহমান, আদর করিয়া তুমি আমায় বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। শেষ রাতে এইভাবে কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে রাত্র কাটায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন একটু, পড়েন, মহব্বতে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়েন।